পাকশী বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি রেলওয়ে স্টেশনের নাম। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সঙ্গে সংযোগ স্থাপন হয়েছে ঐতিহ্যবাহী হার্ডিং ব্রিজের মাধ্যমে। আর রাজশাহী থেকে খুলনা খুলনাগামী ট্রেনগুলো এই পাকশির মাধ্যমেই হার্ডিং ব্রিজে ওঠে। আপনারা দেখছেন ছোট্ট একটি রেলওয়ে স্টেশন। আর এই হার্ডিং ব্রিজ বা হার্ডিং সেতু, যেটি পদ্মা নদীতে অবস্থিত, পাশেই গড়ে উঠেছে বাংলাদেশের একটি যুগান্তকারী মাইল ফলক, আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আজকে আপনাদের হার্ডিং ব্রিজ সম্পর্কে কিছু তথ্য জানাবো। এই যে পাকশী রেলওয়ে স্টেশন এর ঘর, আমি আপনাদের প্রিয় গিয়াসউদ্দিন এখন হার্ডিং ব্রিজের সামনেই হাঁটাহাঁটি করতেছি। হার্ডিং ব্রিজ বা হার্ডিং সেতুটি পদ্মা নদীর ওপর দিয়ে চলে গেছে। খুলনা বিভাগ ও রাজশাহী বিভাগের মধ্যে সংযোগ স্থাপন করা হয়েছে এই ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী হার্ডিং ব্রিজের মাধ্যমে। হার্ডিং ব্রিজ সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানাই। এই হার্ডিং ব্রিজটির নাম হলো, আমরা যেটাকে বলি হার্ডিং সেতু, হার্ডিং ব্রিজ বলি যেটাকে, সেটিকে বাংলায় হার্ডিং সেতু বলা হয়, যেটি পদ্মা নদীর ওপরে অবস্থিত, যেটির দৈর্ঘ্য এক পূর্ণ একের আট মাইল। উনিশশো দশ সালে এটি নির্মিত হয় এবং পাঁচ বছর সময় লেগে যায় এই ব্রিজটির কাজ সম্পাদন করতে। উনিশশো পনেরো সালে এটি শেষ হয়। আপনাদের ধন্যবাদ।